তাওহীদ হৃদয়ের শাস্তি নিয়ে রীতিমতো এক নাটকই মঞ্চস্থ করেছে বাংলাদেশ cricket বোর্ড বিসিবি। জাতীয় দলের এই ক্রিকেটারকে আম্পায়ারের সঙ্গে অসদাচরণ এবং গণমাধ্যমে বেফাঁস মন্তব্যের দায়ে দুই ম্যাচ নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু হৃদয়ের ক্লাব মোহামেডানের আপিলের পর নিয়ম পাল্টে সে নিষেধাজ্ঞা এক ম্যাচে নামিয়ে আনে বোর্ড। এক ম্যাচ নিষেধাজ্ঞার শাস্তি ভোগ করে ডিপিএলে মাঠে নামেন হৃদয়। তবে নিয়ম পাল্টে হৃদয়ের শাস্তি কমানোর তীব্র সমালোচনা হলে আবারও আগের শাস্তি তথা দুই ম্যাচ নিষেধাজ্ঞা কার্যকরের সিদ্ধান্ত নেয় বিসিবি। এবার বিসিবির সিদ্ধান্তয় ক্ষোভ প্রকাশ করে বোর্ড সভাপতির সঙ্গে বৈঠক করেন ক্রিকেটাররা। সে বৈঠকের পর হৃদয়ের বাকি এক ম্যাচের নিষেধাজ্ঞা এক বছরের জন্য স্থগিত করা হয়েছে। জানা গেছে, এই সিদ্ধান্তের পিছনে মোহামেডানের জোশ ক্রিকেটারদের, বিশেষ করে অধিনায়ক তামিম ইকবালের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। তামিম সহ সিনিয়ররা বোর্ডের কাছে চাপ প্রয়োগ করেন শাস্তি পুনর্বিবেচনার জন্য। তাদের চাপের প্রেক্ষিতে হৃদয়ের শাস্তি এক বছরের জন্য স্থগিত করা হয়েছে। তবে যদি এই সময়ের মধ্যে আবার কোনো শৃঙ্খলা ভঙ্গের ঘটনায় জড়ান হৃদয়, তাহলে স্থগিত থাকা নিষেধাজ্ঞাটিও কার্যকর করা হবে। তো বাংলাদেশ cricket বোর্ড বিসিবি সভাপতির এই সিদ্ধান্তের উপর নির্ভর করে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।